আপনি কি বোট ছাড়ছেন? আমি দুই মিনিটের মধ্যে আসতেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আলমডাঙ্গা আলমডাঙ্গাতে মসজিদের একটা ঘাট আছে, ওই ঘাটে ওইখানে
আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গত এক সপ্তাহ হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমরা রাঙামাটির দুর্গম পাহাড়ি এলাকায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে কোনো নেট ছিল না, তো এজন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমরা ওখানে তিন দিন ছিলাম। তো পুরো যাওয়ার পথটা থেকে শুরু করে পুরো আমরা ওখানে যেখানে গিয়েছি সব জায়গাগুলোর ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো কোথায় যাচ্ছি আমাদের সাথে আমার সাথে দেখতে থাকুন। এই যে আমরা বাসা থেকে বের হয়ে আমাদের বাসার সামনেই হচ্ছে লেকে একটা লেকের পাড়ে ঘাট আছে, এখানে একটা মসজিদের পাশে ঘাট আছে, ওই ঘাট থেকে আমরা স্পিড বোটে উঠব। তো এখানে এখন সকাল আটটা বাজে, সকাল আটটায় আমাদের স্পিড বোট ছেড়েছে। আমরা এখানে বড় হরিণায় যাচ্ছি। তো ওখানে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে প্রায় দশটার বাজে তখন। এই যে আমরা স্পিড বোটে বসলাম, আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে। আমাদের স্পিড বোটে আরও বেশ কয়েকজন লোক ছিল, মোট ষোলো জন লোক ছিল। তো ওরা হচ্ছে অন্য ঘাট থেকে উঠেছে আর আমাদের এইখান থেকে আমাদের উঠিয়ে নিয়েছে। কাপ্তাই লেকের সৌন্দর্য সম্পর্কে বলার কিছুই নাই, এত সুন্দর কাপ্তাই লেক, যদি আপনারা কখনো আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই সুন্দর চমৎকার একটা দৃশ্য কাপ্তাই লেক। এটা হচ্ছে। আর এখন হচ্ছে খুব সকাল, সকাল আটটা বাজে। তো এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। আর স্পিড বোটে তো প্রচুর বাতাস, যদিও আমরা পিছনে বসেছিলাম যে এই বাতাসের জন্য বাচ্চাদের নিয়ে সামনে বসবো না, সামনে আরও বেশি বাতাস, কিন্তু পিছনেও প্রচুর বাতাস লেগেছে। রোদসীর তো অনেক ঠান্ডা লেগেছে, সবাই একদম মাফলার সোয়েটার সব কিছু পরে চুপ করে বসে আছি। তো এখানে হচ্ছে পাহাড়ের ঊর্ধ্বে দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর এই জায়গাগুলো, এত সুন্দর না দেখলে আর ছবিতে তো খুব বেশি বোঝাই যাচ্ছে না ক্যামেরায়। যদি আমি হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করি সেজন্য তো আরও ভালো লাগতেছে না, তবে খুব ভালো ক্যামেরা দিলে হয়তো আর একটু ভালো বোঝা যেত। তো আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে আপাতত ভিডিওগুলো চালিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের স্পিড বোট যাচ্ছে।
তো আমরা অনেকটা দূর এসে গেছি। এইখানে হচ্ছে একটা বুদ্ধ মন্দির আছে, বুদ্ধ মূর্তি আছে। তো এখানে যারা রাঙামাটি পর্যটক আসেন সবাই এই জায়গাটায় নামে, এই স্পটটায় নেমে ওই মূর্তিটা ওখান থেকে দেখে। আর এরপর আমরা চলে আসছি আরও একটু সামনে, বর স্বাগতম বরকল উপজেলা, এখানে লেখা বরকল উপজেলা শুরু এই জায়গাটার থেকে। আর যারাই রাঙামাটি আসবেন বোট ভ্রমণটা মিস করবেন না কিছুতেই, কারণ রাঙামাটি আসলে কাপ্তাই লেকটাই সবচেয়ে দেখার সৌন্দর্য, খুবই সুন্দর চমৎকার একটা দৃশ্য এখানে। আর অবশ্যই বোট ভ্রমণ করবেন। আর এই যে দেখা যাচ্ছে কি সুন্দর ন্যাচারাল পরিবেশ, খুবই সুন্দর। এগুলো ক্যামেরার চেয়ে চোখে আরও ভালো লাগছে দেখতে। মানে যত দূর চোখ যায়, যতটা পথ পুরোটাই সুন্দর, কিন্তু পুরোটা তো ভিডিও করা সম্ভব নয়, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তারপর আমি যতটুকু ভিডিও করেছি সেটুকু কেটে কুটে দেখানোর চেষ্টা করছি। পুরো পথটা, সব জায়গাগুলো, স্পটগুলো একটু একটু দেখাবো। এটা হচ্ছে দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছে আমাদের বোট এখন, সেই শুভলং ঝর্ণা। যত ভেতরের দিকে আমাদের বোট এগোচ্ছে তত ঠান্ডা বাড়ছে, প্রচুর ঠান্ডা বাতাস, কারণ পাহাড়ের মধ্যে প্রচুর ঠান্ডা, দুই পাশে এত গাছপালা, সেজন্য খুবই ঠান্ডা ছিল। এই যে এখান থেকে এখন দেখা যাচ্ছে শুভলং ঝর্ণার যে স্পট ওইটা। তো ঝর্ণায় তো পানি একদমই নেই এখন, পুরো ঝর্ণাটা শুকনা, হয়তো পাইনি, গা চুয়ে চুয়ে, পাহাড়ের গা চুয়ে চুয়ে সামান্য পানি পড়ছে, সেটা দেখাও যাচ্ছে না খুব ভালোভাবে। তো এই যে শুভলং ঝর্ণা ছাড়িয়ে আমরা আরও একটু সামনে চলে আসছি। এই জায়গাগুলো অসাধারণ, বললাম না আমি, পুরোটা পথ অসাধারণ চমৎকার দৃশ্য। তো এগুলো হচ্ছে সবটা ভিডিও করে দেখানো সম্ভব হয় নাই। দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখানে লেক, লেকের ভেতর থেকে বোটে যাওয়াটা খুবই সুন্দর দেখতে লাগছে।
তো আমরা শুভলং ঝর্ণা ছাড়িয়ে আরও সামনে চলে আসলাম। এটা হচ্ছে শুভলং বাজার। এখানে হচ্ছে চেক পয়েন্ট আছে, বিডিআরদের চেক পয়েন্ট। এখানে প্রত্যেকটা বোট, লঞ্চ যাই এই এখান থেকে যাবে সবগুলো এখানে চেক করবে বিডিআররা, আর এখানে এন্ট্রি করে যেতে হয়। বোট ম্যান যিনি আছেন উনি সম্ভবত উঠে ওখানে ওনার নাম বা এন্ট্রি করে কিছু একটা ঠিকানা এন্ট্রি করে আসবেন যে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। এজন্য প্রায় পাঁচ মিনিটের মতো আমাদের স্পিড বোটটা এখানে থেমেছিল। তো যখন থেমেছিল তখন আবার বেশ কয়েকজন হকার উঠেছিল এখানে, এই যে পপকর্ন, বাদাম, চানাচুর, বুট এগুলো নিয়ে। তো চেক পয়েন্টে চেক করা শেষ, আমাদের স্পিড বোট আবার যাচ্ছে, বরকলের উদ্দেশ্যে যাবে এখন আরও সামনে। শুভলং বাজার থেকে ছেড়ে এসে কিছু দূর এসে আমাদের বোটটা হঠাৎ করে এখানে থেমে গেল। তো কি হয়েছে, বোটম্যান বলল যে উনি পথ হারিয়ে ফেলেছেন, উনি বুঝতে পারছেন না কোন দিকে যাবেন। তো প্রায় দশ মিনিট মতো উনি ঘোরাঘুরি করছে এখানে। তো শেষে একজন মাছ ধরার লোক ছিলেন এখানে একটা নৌকায়, তো ওনার কাছে জিজ্ঞেস করে উনি পথ আবার খুঁজে পেয়েছেন। পরে আবার আমাদের বোট বরকলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। যেদিকেই তাকায় চারদিকেই একদম একই রকম পাহাড়, পানি, পাহাড়, পানি এরকমই। তো বোটম্যানের আর কুয়াশা ছিল, প্রচুর কুয়াশা ছিল, এজন্য উনি হয়তো কোনোভাবে দিকটা হারিয়ে ফেলেছিলেন। পিছনে একটা লঞ্চ দেখা যাচ্ছে, এই রুটে লঞ্চ চলাচল করে। লঞ্চের কিছু নির্দিষ্ট টাইম আছে। আমরাও ইচ্ছা করলে লঞ্চে যেতে পারতাম, বাট লঞ্চে গেলে প্রচুর সময় লাগতো। প্রায় আটটা থেকে শুরু করে দুইটা, তিনটা, চারটা বেজে যেত লঞ্চে গেলে। তো এজন্য আমরা বোটে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য বোটে যাচ্ছি। যে আমরা বরকলের খুব কাছাকাছি চলে আসছি, আর এই দৃশ্যটা না দেখলেই মিস করবে, যেই না দেখবে সেই মিস করবে। প্রচুর সুন্দর, পাহাড়ের মধ্যে মেঘ একদম নিচে নেমে এসেছে। পাহাড়ের এতটা নিচে নেমে এসেছে, আর মেঘ তো নিচে নামে নাই, পাহাড় এত উঁচু যে মেঘের কাছাকাছি বা মেঘ নিচে নেমে এসে, যাই হোক অনেক সুন্দর, প্রচুর সুন্দর এই জায়গাটা।
আর এখানে দেখা যাচ্ছে বরকল উপজেলা, বরকল উপজেলা ক্যাম্পাসের কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। তার মানে আমরা বরকলের খুব কাছাকাছি চলে আসছি, বরকলে চলে আসছি। এই যে এটা হচ্ছে বরকলে। এখন আমাদের স্পিডবোটটা থামবে কিছু সময়ের জন্য, হয়তো লোক কেউ নামবে বা কেউ উঠবে এজন্য। তো বরকল ঘাটেও আমাদের বোটটা বেশ কিছু সময় ছিল, প্রায় পাঁচ থেকে সাত সাত মিনিটের মতো এখানে ছিল। তো সেই ফাঁকে আমি বরকলের অপোজিটে, বরকল উপজেলা ক্যাম্পাস যেই পাশে তার অপোজিট পাশের একটু ভিডিও করে নিলাম। এই জায়গাটা এত সুন্দর, মেঘগুলো দেখা যাচ্ছে একদম ক্যামেরায় পরিষ্কার দেখা যাচ্ছে, মেঘগুলো পাহাড়ের কত নিচে নেমে এসেছে। এত সুন্দর যে আমি অনেকক্ষণ এই জায়গাটা ভিডিও করেছি, যতক্ষণ ছিলাম ততক্ষণই, কিন্তু আমার পুরোটা তো সময় ধরে দেখাতে পারছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এমনিতেই আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, পুরো পথটা শুধু জার্নিটা, যাওয়ার জার্নিটা দেখানোর জন্যই। তো বরকল থেকে আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। এই যে এই জায়গাটা আরও সুন্দর, মানে যত দূরে যাই যত সামনে আগাই আমরা ততটাই সৌন্দর্য চোখে ধরা পড়ে। এখানে দুই দিকে পাহাড়, মাঝখানে নীল আকাশ, এত চমৎকার একটা ভিউ, যেটা আমি অনেকক্ষণ, এটাও আমি অনেকক্ষণ ভিডিও করেছিলাম। আসলে যারা রাঙামাটিতে বেড়াতে আসেন তারা রাঙামাটির এত ভেতরে কখনো আসেন না, তারা শুভলং পর্যন্ত এসে শুভলং ঝর্ণাটা দেখে ওখান থেকেই ব্যাক করে চলে যায়। তো আমরা আরও অনেক ভেতরে গিয়েছি, আর যত ভেতরে যাই ততই সৌন্দর্য বাড়ে, ততই উঁচু উঁচু পাহাড় চোখে পড়ে, আর সৌন্দর্যটা ততই বেশি ধরা পড়ে। তো আমরা অবশেষে বড় হরিণা উপজেলা ইউনিয়ন, হ্যাঁ এটা বরকল উপজেলার একটা ইউনিয়ন হচ্ছে বড় হরিণা, তো ওখানে এসে পৌঁছেছি। আমাদের বোটটা এই পর্যন্তই থামবে। এরপর আমরা ওখান থেকে নেমে একটা দোকানের মধ্যে ওয়েট করছিলাম, কারণ আমাদের সাথে দুজন দাদা ছিলেন, ওরা আমাদের এখানে রিসিভ করেছে। তো ওরা এখান থেকে আমরা আরও ভেতরে যাব, সেজন্য আমরা এই ঘরে এখানে ওয়েট করেছি, কারণ এখান থেকে আমাদের পারমিশন নিতে হবে। এর ভেতরে আর বাঙালি যেতে দেয় না, পাহাড়িরা যেতে পারবে, তাদের বাড়িঘর ভেতরে আছে, কিন্তু বাঙালি যাওয়ার কোনো অনুমতি নেই। তো অনুমতি নেওয়ার জন্য এখানে বিডিআর চেকপোস্ট আছে, ওখানে ওই দাদারা দুজন গিয়েছেন। আমাদের আইডি কার্ড লেগেছিল আর ছবি লেগেছিল, তো ওগুলো নিয়ে ওনারা ওই কাগজপত্রের কাজগুলো সারতে গিয়েছে। আর আমরা কিছু সময় এখানে একটা হোটেল আছে, হোটেল কাম বাসা দুটোই, তো এখানে একটু ওয়েট করছি আর একটু করে শ্যুট করে নিচ্ছি।
কি দিয়ে ভাত খাচ্ছেন একটু ছবি তুলবো। কি খাচ্ছেন একটু ছবি তুলবো।
তো এখানে একজন পাহাড়ি মুরব্বি ভাত খাচ্ছিলেন এই হোটেলে। তো ওনাকে দেখে একটু ভিডিও, যেই ক্যামেরা ধরেছি উনি বেশ খুশি হয়েছিল। উনি ভিডিও করছি দেখে উনি খুব ভালো লেগেছিল মনে হচ্ছে ওনার, তাই আর একটু ভিডিও করে নিলাম জাস্ট দেখাবার জন্য।
সদইয়া সদইয়া।
তো ওই দাদা ফোন দিয়েছিল যে কাগজপত্র ওকে হয়ে গিয়েছে, আমরা এজন্য চলে যাচ্ছি এখন। এখন হচ্ছে আমরা বিডিআর ক্যাম্পের দিকে যাচ্ছি, ওখান থেকে আবার একটা বোটে উঠবো আমরা।
আমার নাপটি বিক্রি শেষ।
আর আমাদের সাথে ফারুক আছে, ফারুককে তো সবাই চেনে, মোটামুটি পরিচিত। আমি প্রত্যেক প্রায় ভিডিওতে ও বেড়াতে গেলেও আমাদের সাথে থাকে, হচ্ছে রশনির বাবার অফিস স্টাফ।
মানুষ নবই বেলা গেছিল হলিব। তো তোমাক নে নবাক তো হলিও নবারং। কি লেবে?
এই যে এখানে আমরা এসেছিলাম, বিডিআরদের সাথে একটু কথা হয়েছিল, ওনারা পারমিশন দিয়েছেন দেখে আমরা এখন আবার বোটে উঠছি। এখন আমরা আরও ভেতরে একটা স্পটে যাব। তো যেহেতু এখানে বাঙালি যাওয়ার পারমিশন নাই, সেজন্য বেশ কিছুটা ধকল এখানে নিতে হয়, অনেক কিছু জিজ্ঞেস করে, আবার আইডি কার্ড আর ছবি এগুলো জমা রাখতে হয় এখানে। তো এই যে আমরা বোটে উঠে গিয়েছি, এবার হচ্ছে ওই দাদাদের <laughs> দেখাচ্ছি। দুইজন দাদা ছিলেন আমাদের সাথে, ওনারাই আমাদের নিয়ে গিয়েছেন, ওনাদের এলাকায় আমরা এখন যাব। এটাও একটা বিডিআর ক্যাম্প।
এখান থেকে আকাশটা এত অসাধারণ লাগছিল যে আমি বারবার ঘুরে ঘুরে আকাশ ভিডিও করেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই লেকের ভ্রমণ যে যেমন সুন্দর তেমন আবার আকাশটা এত পরিষ্কার ছিল, এত সুন্দর ছিল যে ওই দিনের ভ্রমণটা আমাদের আমরা খুবই উপভোগ করেছি। আর এটা হচ্ছে বিডিআর ক্যাম্প। তো এখন আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে কুকিছড়া ইউনিয়ন। তো এখন কুকিছড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
মাছ ধরা লাগবে না এখন, অত বাতাস নাই।
এখান থেকে বোটে আমাদের কুকিছড়া যেতে এক ঘন্টা সময় লাগবে।
অমর ফারুক, কেমন লাগছে বল? আমি এখন ভারতে, আপনারা কোথায় কমেন্ট করুন। ওই যে আমার ব্রিজ,
হ্যাঁ, ভারত কোনটা?
আর পাঁচ মাইল সামনে।
আরো সামনে। এই যে আমরা ছোট্ট চিকন একটা বোটে করে যাচ্ছিলাম, বেশ ভয় লাগছিল কারণ ছোট বাচ্চা সাথে আছে, ওরা কেউ সাঁতার জানে না। তারপরও আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে রওনা দিয়েছি। তবে খুব উপভোগ করেছি, খুবই ভালো লেগেছিল জার্নিটা। যদিও লং জার্নি ছিল, বাট ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল। আর এভাবে বোটে, লেকের মধ্যে বোটে চড়তে কার না ভালো লাগে। রশনির বাবা তো খুবই এক্সাইটেড ছিল। সে সে অবশ্য এত দূরে এই ভিতরে অনেক গিয়েছে, কারণ ওর অফিসের সাইট ভিজিটের কাজে বেশ কয়েকবার এখানে এসেছে, বাট আমাদের নিয়ে ও এই প্রথম আসতে পেরেছে। এজন্য ওর খুব ভালো লেগেছে যে আমাদের এমন সুন্দর একটা জায়গা ও
এগুলো দেখতে একদম কাশফুলের মতো।
জল খাগড়া
দেখাতে পেরেছে। এই যে চারদিকটা এত সুন্দর, মানে আমি ভিডিওটা লং করে ফেলেছি, বাট কোনো কিছু আমি চাই নাই যে আমার দর্শকরা মিস করুক এত সৌন্দর্য।
মেঘগুলো এমন ভাবে এগুলো কি ফুলের ঝাড়ু বানায় এগুলো দিয়ে? তাহলে
ঘরের ছাউনি, ঘরের ছাউনি, ঘরের ছাউনি।
হ্যাঁ, ঘরের ছাউনি বানায়।
এই পাশে যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে নলখাগড়া বন। নলখাগড়া দিয়ে ঘরের ছাউনি টাউনি এগুলো বানায়।
আর এই বোটগুলো যখন যায়, এই বোটগুলোতে পতাকা লাগানো থাকে, বাংলাদেশের
সামনে কি তাহলে ইন্ডিয়ার অংশ?
আন্তর্জাতিক
বাংলাদেশে
পতাকা আর ভারতের পতাকা।
আন্তর্জাতিক দুই দেশ,
দুই দেশ সীমানা।
কারণ এখানে এই জায়গাগুলো দিয়ে, এটা হচ্ছে আন্তর্জাতিক একটা লেক, এটা দুই দেশের।
যৌথ সীমানা।
তো এই লেকটা, এই জায়গাগুলো দুই দেশের মানুষজনই, দুই দেশের বোটম্যানরাই ইউজ করে।
নোট করুন যেটা বাংলাদেশের শেষ চেকপোস্ট, তারপরে আন্তর্জাতিক বর্ডার।
এজন্য বোটের কালার ইন্ডিয়ান পতাকার কালার থাকে কি ইন্ডিয়ান বোটগুলোতে, আর বাংলাদেশি বোটগুলোতে বাংলাদেশের পতাকার কালার থাকে, আর সামনে একটা পতাকা লাগানোও থাকে।
বাংলাদেশের শেষ চেক, বিডিআরের শেষ চেকপোস্ট, তারপরে আন্তর্জাতিক বর্ডার। আন্তর্জাতিক বর্ডার।
এই চেকপোস্টে শুধু বাংলাদেশিরা থাকবো, আর সামনের গুলো তো দুই দেশ মিলে।
তো এখানে আবার একটা চেকপোস্ট আছে, এখানে আবার কিছু এন্ট্রি করতে হবে সম্ভবত, বিডিআর চেকপোস্ট এখানেও। এটাই লাস্ট, বাংলাদেশের last BDR
বড় হলেই না
Zero point border observation post.
checkpost. এরপরে হচ্ছে আন্তর্জাতিক
তুমি পড়ো তো
চেকপোস্ট আছে সামনে। বা এখান থেকেই
কে দাদা আপনি?
বুঝা তো
হচ্ছে আবার হচ্ছে আমাদের ওই দাদা উঠে ওখানে চেকপোস্ট আছে, তাদের সাথে কথা বলে এসেছিল।
টাকা লাগাইছে না?
এই যে এই বোটটায় পতাকা লাগানো আছে, আর পতাকার কালারও করা আছে বোটে। আমরা এখন আছি একদম বর্ডার পয়েন্টে, ইন্ডিয়া এবং
তুমি কিছু বলো,
এটা বাংলাদেশের শেষ সীমানা,
বাংলাদেশের বর্ডার, এটা বর্ডার
জোরে বল।
এটা বাংলাদেশের শেষ বিজিবি চেকপোস্ট।
লেক, দুই দেশরা ইউজ করে এটা।
এরপর থেকে গেলে ভারত বাংলাদেশ দুই দেশে আন্তর্জাতিক সীমানা শুরু হবে। কাজে এখান থেকে বেরোনোর আগে নাম, ঠিকানা, পরিচয়, উদ্দেশ্য, গন্তব্য সবকিছু এখানে এন্ট্রি করতে হবে, বা ফেরার দিন আবার অত নাম্বার দিয়ে লগ আউট করতে হবে।
দাদা চলে আসছে।
তো ওখান থেকে আবার ফর্মালিটিসগুলো সেরে আমরা আবার যাচ্ছি। তো এখন আমরা ওই কুকিছড়া ইউনিয়নের দিকে যাচ্ছি।
ঘটনা কি ঘটনা ঘটলো?
এটা ভারতের ভিতর দিয়ে শর্টকাটে যাবো আমরা।
ও তাই নাকি?
ও ভারতের মধ্যে দিয়েই যাবো,
হ্যাঁ,
পতাকা
ধরবে না আবার আমাদের?
কেউ না এখানে, সব ফেন্সিং এর ভিতরে বাকি। এটা হচ্ছে ভারত।
এই এই আপনার বাম পাশে ভারত,
এটা ভারতের শর্টকাটের ভিতরে।
এখন তো আমরা ভারতের অংশের মধ্যে ঢুকে গেছি। ওই ওইটা দিয়ে হলে দুই পাশে দুইটা থাকতো।
ফেন্সিং কত দূর এখন থেকে? একশো ফুট আরো বেশি।
তাই
ভারতের তার কাটা।
দেখা যাবে।
এখন আমরা যেই দিকে যাচ্ছি এই জায়গাগুলোতে আসলে কোনো বাঙালি থাকে না, কোনো বাঙালি নেই। তো এজন্য যেমন একটু ভয় ভয় লাগছিল, আবার খুব এক্সাইটেড ছিলাম। এই যে একটা ইন্ডিয়ান পতাকাবাহী বোট যাচ্ছে, আবার এটা একটা বাংলাদেশের পতাকাবাহী বোট।
কুকি ছাড়া, কুকি ছাড়া, কুকি ছাড়া বাজার
কুকিছড়া, বাংলাদেশের কুকিছড়া বাজার। আমরা এখান থেকে নেমে দুপুরে দুপুরে
বাংলাদেশে। এটা কি বাংলাদেশে?
এখানে আমরা এই যে চলে এসেছি, প্রায় এক ঘন্টা বোট চালাবার পরে আমরা এসে পৌঁছা পৌঁছেছি হচ্ছে
খাওয়া দাওয়া করে তারপর আমরা চাঁদের গাড়ি welcome Kukisora.
গাছ একটা দেখো কি সুন্দর।
এটা কুকিছড়া ইউনিয়নে।
এখানে ব্রিজ আছে তো, ভিতর ব্রিজ করছে, বড় একটা সাঁকো আছে। একদম
জি স্যার।
আচ্ছা, আমাকে কিছু গাছ গাছ গাছটা ভাঙবে না,
না স্যার, এগুলো পারবে স্যার।
চলো রশনি ওঠো, উপরে ওঠো আস্তে আস্তে।
পেট ঠিক দুনিয়া ঠিক নাকি?
রাস্তার এখানে অবস্থান
এখানেও গাভী ট্যাঙ্কি চলে আসছে। হুম,
তো এই কুকিছড়াতে যখন আমরা এসে পৌঁছেছি তখন হচ্ছে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো এখন আমরা এখানে দুপুরের খাবারটা খেয়ে নেব।
পদাতাং হোটেল।
তো আমরা এখানে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। খাবারের মধ্যে ছিল হচ্ছে মাছ আর হচ্ছে মূলা শাক সিদ্ধ, যেভাবে
এখানে প্লেট নিয়ে বসেন, সামথিং অল্প সামথিং প্লেট
এটা কি লাউ শাক?
পাহাড়িরা করে থাকে শুধু সেদ্ধ করে একটু পেঁয়াজ, সামান্য তেল, সামান্য পেঁয়াজ দিয়ে দেয়।
আর না, হবে হবে, অত খাবেই না।
আর এটা হচ্ছে কাঁচামরিচের ভর্তা।
মূলা শাক
ভর্তাটা অসাধারণ ছিল, আর মাছ রান্নাটা তো খুবই চমৎকার ছিল।
না, তোমার কি মূলা শাক সিদ্ধ?
আর
দুজনকে এক প্লেটে,
ও মূলা শাক সিদ্ধ খাবে?
বিশেষ করে দুপুর হয়ে গিয়েছে, সারাদিন কিছু খাওয়া হয় নাই।
এক প্লেটে দুজনে।
না না, আমি আলাদা।
সকালবেলা খুব সকালে আমরা বের হয়েছিলাম, তো এখানে মোটামুটি ভালোই আমরা ভাত খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়ার পরে এখন আমরা আবার একটু হেঁটে সামনে হচ্ছে আমরা একটা চাঁদের গাড়িতে উঠবো। চাঁদের গাড়িতে আবার প্রায় এক ঘন্টা সময় লাগবে আমরা যেই ওই দাদাদের বাড়িতে যাব তাদের বাড়িতে যেতে। আর তাদের বাড়িতে আমরা কেন যাচ্ছি সেটা বলে দিচ্ছি এখন। এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরে ওনাদের ওখানে বড়দিনের অনেক বড় একটা আয়োজন থাকে, বড়দিনের অনুষ্ঠান থাকে, তো সেজন্য ওনারা আমাদের ওখানে ইনভাইট করে নিয়েছিল।
কতগুলো আছে আপনার ছেলেপেলে আছে কতগুলো? ছোট ছোট সাইজে সবাইকে বড়দিন একটা করে প্যাকেট দেবো তো কতজন হবে?
তো প্রথমে যাওয়ার ইচ্ছা ছিল না, যেতে চেয়েছিলাম না, বাট ভাবলাম যে যাক, কখনো যাওয়া হয় নাই অনেক বছর
আন্ডার ফোর, আন্ডার ফোরটিন, চোদ্দোর নিচে কতজন আছে?
তুমি কোনটা নিবা?
রাঙামাটিতে, একবার
সবাইকে একটা করে বড়দিন শুভেচ্ছা না দিলে কেমন হয়?
এইটা, এগুলো পুডিং।
অন্তত তাদের অনুষ্ঠানগুলো দেখি। যেহেতু সুযোগ এসেছে, তারা বেশ রিকোয়েস্ট করেছিল বেড়াতে নিবে তাদের ওখানে।
কটা দিলাম, আরো নেবো?
তো এখানে আমরা যাওয়ার আগে একটা দোকানে ঢুকলাম, এখানে ইন্ডিয়ান বেশ বিস্কিট, তারপরে কসমেটিক্স অনেক পাওয়া যায় ইন্ডিয়ান জিনিসগুলো। এই জন্য আমরা এখান থেকে কিছু বিস্কিট টিস্কিট নিয়ে নিলাম, যে বাচ্চাদের জন্য মাঝে মধ্যে ওরা ওদের লাগবে। আবার ওই যেই বাড়িতে যাব সেখানেও বেশ কিছু বাচ্চারা আছে, তো কিছু নুডলস, বিস্কিট এগুলো নিয়ে নিলাম।
বিস্কুট চিপস দেন, চারটে দিন। এখানে কয়টা? আটটা। আর ওখানে কয়টা?
এগুলো কি এমনি রান্না ছাড়া খায়, খালি খায়, চানাচুরের মতো না?
এমনি থাকে। ওখানে কয়টা?
রান্নাও খাওয়া যায়, রান্না ছাড়া খাওয়া যায়।
এটা এটা তো এটা এই এই দুটো তো খোলা, এটা তো।
দশটা। না, ভিতরে যাইনি। ও পেন্সিলটা নিতে আর লাগবে না, আর পেন্সিল লাগবে না। দশটা না নয়টা হয়।
তো এই যে আমরা একটা চাঁদের গাড়িতে উঠেছি, বাট গাড়িটার অবস্থা এতটাই খারাপ কন্ডিশন, আর কোনো উপায় নাই। এরা গ্রামবাসীরা এই গাড়িটা ব্যবহার করে গ্রামবাসীর সুবিধার্থে। তারা ওখানে কোনো বাজারঘাট নেই, তাদের এই কুকিছড়া বাজারে এসে বাজার করতে হয়। সপ্তাহে একদিন বাজার বার থাকে, সেই দিন এসে এখানে বাজার করতে হয়। তাই এই এই গাড়িটা তারা ইউজ করে গ্রামবাসী মিলে। এখানে মাত্র কয়েকটা পরিবার, বিশ পঁচিশটা পরিবার হবে এই গ্রামটাতে। তো আমরা চলে আসছি একদম ওই দাদাদের বাসায়। দাদা রোশনির বাবার খুবই খুবই পরিচিত, খুবই কাছের একজন মানুষ। ওনাদের সাথে অনেক কাজ হয় অফিসিয়ালি। তো এই যে আমরা এসে বসেছি এখানে তাদের বাসায়।
এই আন্টিটা হচ্ছে ওই দাদার মা, আর পিচ্চিটা হচ্ছে দাদার ছেলে। তো উনি আন্টি হচ্ছে তার নাতিকে এভাবে কোলে নিয়েছেন, আর এদের এটাই ঐতিহ্য, এরা এরকমই নেয়। বেশ ভালো লাগে দেখতে। তো সবাই ভিডিওটা আশা করি দেখেছেন শেষ পর্যন্ত, আর যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পরবর্তীতে কি করলাম, আমরা দুই দিন এখানে থেকেছি, সেই ভিডিওগুলো আমি নিয়ে আসব, আপলোড করব আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।